Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Santa Claus.
Brother, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি এক জায়গায় ইন্টারভিউ দিতে। মূলত আগে যে জায়গায় ইন্টারভিউ দিয়েছিলাম সেদিকে আমাদের কাজ হয়নি, তাই অন্য জায়গায় আমরা ইন্টারভিউ দিতে যাচ্ছি। মূলত সৌদি আরবে এখন পরিস্থিতি খুব একটা সুবিধার না, তারপরেও কাজের আশা এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতে হয়। তো আজকে যাচ্ছি দাঁড়াইয়া সাইড, যেটা আমি আগে কোনো সময় যাইনি, কিন্তু আমাদের আশেপাশের কয়েকজন চেনা জানা লোক আছে যারা আগে পরে ডিউটি করেছে। তাই আমার সাথে আমি একা না, আমার এক রুমের এক মামা আছে অনেক ভালো, তার সাথে আমি যাচ্ছি। দাঁড়ায় আছে লোক যাচ্ছে, আগে ওদিকে কাজ দেখে কাজ বুঝে শুনে তারপর না হয় ওদিকে সবাই ডিসাইড করবে যে কাজ করবে নাকি, ইন্টারভিউ কিরকম হয়, সেফটি ইন্টারাকশন, বেতন কিরকম ভাবে দেয় না না দেয়। তো চলেন গিয়ে দেখি আজকে কয়জন, আপাতত কয়জন আছে। দুটা গাড়ি চলে গেছে অবশ্য, এখন আমরা আমরা লাস্ট গাড়ি টিপে বসে আছি লাস্ট গাড়ির জন্য। এই যে বাকি লোকজন আমরা একসাথে চলে যাব এক সাইডে লাস্ট গাড়িতে। তারপরে তো পঁচিশ জনের মতো আছে আনুমানিক, আর কয়েকজন মনে অন্যদিকে গেছে। এদিকে এখন বিশ জন আছে, আর কয়েকজন হয়তো ফ্রেশ হতে গেছে বা কোনো দোকানে গিয়েছে কোনো খাবার দাবার করতে। মূলত আটটা বেজে গেছে, তো সকাল নাস্তা পানি কেউ করে না, তো সকাল নাস্তা পানি করতে গেছে। এদিকে কিছু দাঁড়িয়ে আছে, আবার বাস উঠলে ইনশাল্লাহ বাস উঠে আপনাদের সাথে দেখা হবে।
তো ফাইনালি গাড়িতে উঠেছি, অনেকক্ষণ পরে গাড়ি চলে আসলো। গাড়ি আসতে অনেক লেট করেছে, তো বাদ বাকি সবাই উঠে পড়েছে। তো আমরা গাড়িতে যেতে থাকি, ততক্ষণ আপনারা এই ভিউটা দেখেন, আশা করি।
তো আফটার চল্লিশ মিনিট জার্নি করার পরে আমরা সাইডে চলে এসেছি।
তো দীর্ঘ এক ঘন্টা বাসে জার্নি করার পর আমরা চলে এসেছি মূলত সাইডে, যেদিকে আমরা ইন্টারভিউ দিব আর কি, যেদিকে আজকে আমরা কাজ পরবর্তীতে করবো, যেদিকে আজকে সামানের জিনিসপত্রের নাম, বাদ বাকি জিনিসপত্র, কোথায় কাজ করেছো, তার কার্ড, আইডি কার্ড, ইন্স্যুরেন্স সবকিছু দিয়ে তারপরে দেখি আমরা অ্যাপ্লাই করে তারপর আমরা কাজের জন্য পারমিট যদি পাই তাহলে কালকে থেকে ডিউটিতে আসবো, নাহলে আবার অন্য জায়গায় আমাদের কাজ দেখতে হবে। তো আমার আমি ইন্টারভিউ দিয়েছি, মূলত আমি পাশ করেছি। যদি বাকিটা আমি ফেল করি সম্ভবত আমার ডকুমেন্টের কারণে হতে পারে বাকিটা। তো এখন আমার ইন্টারভিউ শেষ, আর মানুষ ইন্টারভিউ দিচ্ছে, তো আপনাদের ইন্টারভিউটা দেখায়, দেখেন কিভাবে ইন্টারভিউ দেয়। এসেছে ইন্টারভিউ দেওয়ার জন্য কত লোক দেখছেন, সবাই এসেছে। কেউ কেউ ইন্টারভিউতে পাশ করেছে, কেউ কেউ ফেল করেছে, আর বাকিরা ইন্টারভিউ দিচ্ছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এতদিন মেন লিফট দেখেছেন, সিজার লিফট দেখেছেন আপনারা কেউ? সিজার লিফট দেখেননি, তাই না? তো আপনাদের এখন সিজার লিফট দেখাও, সিজার লিফট কিরকম হয় চলেন দেখাই। তো এই দেখেন সিজার লিফট, এটা সিঁড়ির মতো আর কি, সোজা উঠে সোজা নামে, না এটা লম্বা হয় না এটা বেঁকা, মানে সোজা ফেলে উপরে উঠবো, সোজা ফেলে নিচে নামবে। কিন্তু এটা আছে না যে আরগুলোর মতো সাইড ফেলে ঘুরবে এরকম, এরকম না, এটা চাক্কা, শুধু সোজা সোজা উঠবে আর নিচে নামবে। এটার নাম হলো সিজার লিফট। আর দেখেন সাইডটা, এটা আন্ডারগ্রাউন্ডে, এদিকে ইন্টারনেট ওয়াইফাই কোনো সুবিধা নেই, পুরা ফাঁকা। দেখছেন, আমরা দেখি সবাই যে ইন্টারভিউ দিতে আইছিলাম, কেউ কেউ পাস করছে, কেউ কেউ পাস করে নাই। আর এই যে হচ্ছে সাইডের আন্ডারগ্রাউন্ড সাইট, এটা অনেক বড় একটা সাইট, এটার নাম হলো দারাইয়া ম্যান ফোর। এ দেখেন, এটা হলো সর্বশেষ আন্ডারগ্রাউন্ড। আর এই যে উপরে দেখছেন প্রায় পাঁচতলা আনুমানিক, আমরা পাঁচতলা নিচে আছি। এখন সবাই খেতে চলে গিয়েছে, লাঞ্চ টাইম থাকায় সবাই খেতে চলে গিয়েছে। আমরা তো আজকে ডিউটিতে পুরোপুরি অ্যাক্টিভ হয়নি এখনো। আমাদের ইন্টারভিউ, তারপর আমাদের সেফটি ইন্ট্রোডাকশন, এগুলো কমপ্লিট হলে কালকে থেকে আমাদের ডিউটি হবে। তারপর না হয় আমরা এদিকে আমাদের লাঞ্চ নেবো। আমরা তো এসেছি ভাই দশটা বাজে, তো এখন এগারোটা বাজে। তারপর আমাদের সাড়ে এগারোটা বারোটা থেকে আমরা লাঞ্চ করবো। আগে যারা কাজ করে তাদের আগে লাঞ্চ করতে দেওয়া উচিত, কারণ বেটারা কাজ করছে, কষ্ট করছে, তাই না? তো তারা লাঞ্চ করুক, কিছুক্ষণ পর আমরা লাঞ্চ করবো। এক দুজন ভাই মিনিমাম এদিকে কত হাজার হাজার লোক তা বলার বাইরে। তো লাঞ্চ টাইমে যারা কোম্পানিতে কাজ করে না, যারা কোম্পানিতে কাজ করে সাপ্লাইতে না, তাদেরকে কিভাবে খাবার বিতরণ করে দেখেন। খাবার হাতে নিয়ে বসে থাকে এবং যারা মানে কোম্পানির পোশাক পরা যারা তাদেরকে খাবার দিবে, প্যাকেটে খাবার। আজকে সম্ভবত আলু ভর্তা, সব ভর্তা দেখেন, আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, পেঁপে ভর্তা দিচ্ছে। হুম।
তো ভাই মনটা মনে চাইছিল পেঁপে ভর্তা আলু ভর্তা দিয়ে ভাত খাইতে, দেখি জিভে মানে জিভটা জল চলে আইছে। কিন্তু ভাই আমাকে তো দিব না, আমাকে তো সেফটি মানে কোম্পানির পোশাক পরা লাগে, কোম্পানির আইডি লাগে, এগুলো দেখাইলে তারপর দিবে। অন্যদের দিকে কয়জন কাজ করে সেই অনুযায়ী তো খাবার আনে না, তারা হয়তো পাঁচ দশটার বেশি আনে। তো ওখানে আমরা ইন্টারভিউ দিয়ে খাওয়া দাওয়া শেষে গাড়িতে ওঠার জন্য যাচ্ছি। আজকে আর কিছু হবে না, কারণ ইন্টারাকশন কালকে হবে। যাদের ইন্টারভিউ হয়েছে তারা বাড়ি চলে যাচ্ছে আর কি। কারণ হয়ে গেছে আটটা আটটা একটু কথা বলতে সমস্যা হইতেছে, বুঝেনি তো। তো আপনাদের সাইডটা দেখে কি বিশাল সাইট, দেখেন কত বড় সাইট এটা। এটা রোড দেখছেন, এটা দাঁড়ায় সাইড তো বিশাল বড়। সাইড থেকে বেরোইতে বেরোইতে প্রায় পাঁচ পনেরো মিনিট লাগে হাঁটতে। এই দশ মিনিট ধরে মনে করেন হাঁটতে আসি হাঁটতে আসি হাঁটতে আসি, শেষ আর হইতেছে না। এত বড় সাইড, ফাঁকা রোড দেখছেন, পুরো ফাঁকা, দেখেন কেউ নেই, আমি একা হাঁটতেছি। আল্লাহ জানে গাড়ি আবার গেছে গেছে আমার থুইয়া যাই দেখি। দেখছেন বাস আসছে একটা, কত লোক এখন পর্যন্ত সিটি পায়নি, বাস ফুল। এখন আবার দাঁড়িয়ে থাকা লাগবে প্রায় আধা ঘন্টার মতো, কে জানে কোন সময় আর বাস আসে। হোয়াটসঅ্যাপ তো মনে করেন ডিউটি ইন্টারভিউ দিতে আসতে একটা পেরেশানির ভিতরে পড়ে যায় না, দেখা যাচ্ছে যে মনে করেন বাসে ওঠার সময় লোকের চাপাচাপির ভিতরে ভিডিওটা ভালোভাবে করতে পারি নাই। তো এখন আপাতত আমি ছাদে আসছি, অন্য ভিডিওটা আপাতত ভালো করে আমি চেঞ্জও করি নাই। তো ইন্টারভিউর প্রথম প্রথম কয়েকদিন কোনো একটা সাইডে যদি নতুন নতুন যায় না, তো একটু কষ্ট হয়। যেমন ওদিকে লোকজন চিনি না, বা সাইড নতুন নতুন একটু আচরণ আচরণ লাগে, কয়েকদিন গেলে আস্তে আস্তে চালু হয়ে যায়, ঠিক না? তো আজকে আমি ইন্টারভিউ দিয়ে আসলাম, দেখি আমার ইন্টারভিউ কীরকম হয়। যদি আমি পাশ করেছি, আমার সেফটি ইন্ট্রোডাকশন, কাগজপত্রের ঝামেলা একটু যদি ইয়া থাকে, বা এমন হইতে পারে যে লোক অদলা বদলি হলে আমার না হইতে পারে, বাকিটা আল্লাহ জানে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, দেখা হবে কালকে, টাটা।